আপনাদের বোগেনভেলিয়া গাছে কি এখনও ফুল ফুটছে না? এই গাছ এমনই একটা গাছ যা কখনো কাউকে নিরাশ করে না। যদি আপনি পরিচর্যা নাও করেন তাও কিন্তু কিছুটা হলেও এই গাছ থেকে আপনারা বিনা পরিচর্যাতেও ফুল পাবেন। নভেম্বর এবং ডিসেম্বর মাসে কিন্তু এই গাছগুলো গাছ ভরে ফুল দিয়ে যায়। কিছুদিন আগেই আমি এই গাছের একটা ভিডিও দিয়েছিলাম, তাতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন গাছে কত পরিমাণ ফুল ছিল। আর এখানে যে ছোট্ট একটা টবের মধ্যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু কোনো রকমই ফুল আসছিল না। তো এই গাছে আমি এমন কিছু খাবার এবং এমন কিছু পরিচর্যা করেছিলাম, সেই খাবার প্রয়োগ করার ফলে এবং সেই পরিচর্যা করার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন গাছটিতে কিন্তু প্রত্যেকটা ডালে ছোট ছোট ফুল আসতে শুরু করেছে। আপনাদের বোগেনভেলিয়া গাছেও যদি ফুল না আসছে বা যে গাছে একবার ফুল ফোটা হয়ে গেছে সেই ফুলগুলো ঝরে যাওয়ার পর আবার যদি সেই গাছে ফুল পেতে চান, তাহলে সেই গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আপনাদের বোগেনভেলিয়া গাছ যদি পুরো পাতায় ভরে আছে, কোনো রকম যদি ফুল না আসছে, তাহলে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো জলের টান দিতে হবে। আমার এই গাছটিতে শুধু পাতায় ভরেছিল, কোনো রকম ফুল ফুটছিল না। তো আমি এই গাছটিতে শুধুমাত্র জলের টান দিয়েই গাছের সমস্ত পাতা ঝরিয়ে ফেলেছিলাম। আমার এই গাছটি ছোট্ট একটা টবে আছে, তো আমি মোটামুটি 2 থেকে 3 দিন জল দিইনি, তার মধ্যে কিন্তু গাছের পাতাগুলো হলুদ হয়ে সবই ঝরে গেছিলো এবং দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে নতুন নতুন ফুল আসতে শুরু করেছে। তাই এই টিপসটি গাছে ফুল আনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা গাছে জলের টান দিন, দেখবেন গাছের পাতা ঝরে যাবে এবং নতুন নতুন প্রত্যেকটা ডালে ফুল আসতে শুরু করবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু মাটি শুকনো আছে। তবে বন্ধুরা, গাছে যখন দেখবেন ফুল চলে এসেছে তখন কিন্তু আপনারা জলের টান দেবেন না, তাতে ফুলগুলো ঝরে যাবে। সেই সময় আপনাদের এমনভাবে জল দিতে হবে যেন মাটি একটু ময়েশ্চার ভাব থাকে। মাটির উপরিভাগ যখন দেখবেন শুকিয়ে গেছে, টবের নিচের মাটি হালকা স্যাঁতসেঁতে আছে, তখন আপনারা জল দেবেন। গাছের মাটিতে জল থাকতে থাকতেও অতিরিক্ত জল দেবেন না, তাতেও কিন্তু ফুলগুলো ঝরে যাবে। তাই আপনাদের ফুল এলে গাছের মধ্যে যখন দেখবেন সুন্দরভাবে ফুল ফুটতে শুরু করেছে বা ফুল আসতে শুরু করেছে, সেই সময় থেকে আপনাদের বুঝে বুঝে জল দিতে হবে। অর্থাৎ যতটুকু জলের প্রয়োজন ততটুকুই জল দেবেন, অতিরিক্ত জল দেবেন না, আবার গাছের মাটিতে জলের টানও দেবেন না। 2 নাম্বার যে কাজটি আপনাদের করতে হবে তা হলো গাছে ফুল সানলাইট দিতে হবে।
এই গাছ হেভি ফিডার গাছ এবং কষ্ট সহিষ্ণু গাছ, কষ্ট করতে ভালোবাসে। খুব কষ্টের মধ্যেও কিন্তু এই গাছ বেঁচে থাকে। এই গাছগুলোকে আপনাদের কিন্তু ফুল সানলাইটে রাখতেই হবে। সকাল থেকে সন্ধে পর্যন্ত যেরকম জায়গায় রোদ আসে সেই রকম জায়গায় আপনারা গাছগুলোকে রেখে দিন, এতে গাছে ফুল আসতে বাধ্য হবে। 3 নাম্বার টিপস, এই সময় যদি আপনাদের গাছে ফুল না আসছে তাহলেও কিন্তু এই সময় আপনারা রিপোর্টিং করবেন না বা ভারী ডাল কাটাই ছাঁটাই করবেন না, তাতে কিন্তু গাছে ফুল আসবে না। আপনারা লম্বা লম্বা ডালগুলো বা ফুল ফুটে যাওয়ার পর ফুল যখন শুকিয়ে যাবে তখন আপনারা সেই ডালের মাথাগুলো হালকা ছাঁটাই করতে পারেন। আপনারা কিন্তু এই সময় যদি ভারী ছাঁটাই করে দেন তাহলে কিন্তু গাছের অসুবিধে হবে, কারণ গাছের গ্রোথ নিতেও সময় লাগবে। আর গাছের গ্রোথ যদি ঠিকমতো না হয় তাহলে সেই গাছে ভালো মতন ফুল পাওয়া যাবে না। তাই আপনাদের এই সময় ডাল কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করা একেবারেই যাবে না। গাছের মাটি আগাছামুক্ত রাখতে হবে। গাছের মাটিতে যদি আপনারা আগাছা না তুলে ফেলে দেন বা আগাছা জমতে জমতে সেই আগাছাগুলো যদি বড় হয়ে যায় তাহলে আপনি আপনার গাছে যতই পরিচর্যা করুন, যতই গাছে খাবার দিন, সেই গাছে ভালো রকমের ফুল পাবেন না, কারণ সেই আগাছাগুলোই সেই খাবার শোষণ করে নিচ্ছে, যার ফলে আমাদের যে প্রধান গাছ সেই প্রধান গাছকে খুব ভালোভাবে বাড়তেও দিচ্ছে না বা ফুল আসতেও দিচ্ছে না। তাই গাছে ভালো রকমের ফুল নিতে গেলে আমাদের টবের মাটি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। গাছ প্রতিস্থাপন করার সময় যদি আপনারা সুন্দরভাবে মাটি তৈরি করে গাছ না প্রতিস্থাপন করতে পারেন তাহলে কিন্তু সেই গাছে ফুল আসবে না। যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন তখন আপনারা কিন্তু মাটি সুন্দরভাবে তৈরি করে নেবেন। ঝুরঝুরে মাটিতে গাছ ভালো হয়, কেননা ঝুরঝুরে মাটিতে শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারে। যত বেশি ভালো শিকড় ছড়াবে গাছ তত হেলদি হবে এবং গাছ হেলদি হলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে। তাই আপনাদের গাছ প্রতিস্থাপন করার সময় মাটি অবশ্যই সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এখন জেনে নেওয়া যাক যে সকল বোগেনভেলিয়া গাছে ফুল আসেনি সেই সকল বোগেনভেলিয়া গাছে কী খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের মাটি আলগা করে খুশে নেবেন, তারপরে আমরা খাবার প্রয়োগ করব। তো এই সেই খাবার, এই তিনটি খাবার প্রয়োগের ফলে আপনারা কিন্তু আপনাদের বোগেনভেলিয়া গাছে ফুল ফোটাতে পারবেন। তো এই তিনটি খাবারের মধ্যে আছে সিঙ্গেল সুপার ফসফেট, NPK 0050 এবং সর্ষের গুঁড়ো খোল। এই তিনটি খাবার খুব ভালোভাবে মিশিয়ে আমরা গাছের মাটিতে দিয়ে দেব। তো যেহেতু আমার এখানে 6 ইঞ্চি টব, সেহেতু সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ নিয়েছি 0050 অর্থাৎ NPK 0050 এতে 0% আছে নাইট্রোজেন, 0% আছে ফসফরাস এবং 50% আছে পটাশিয়াম। যে সকল গাছে ফুল আসছে না সেই সকল গাছে পটাশিয়ামযুক্ত খাবার দিতেই হবে। আপনারা চাইলে এখানে 0-0-50-র পরিবর্তে লাল পটাশও দিতে পারেন। আর 1 চা চামচ নিয়েছি সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোল কিন্তু পুরনো যদি থাকে তাহলেই দেবেন, কারণ এখন যদি আপনারা নতুন সর্ষের গুঁড়ো খোল বাজার থেকে কিনে এনে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। কিংবা আপনারা বাজার থেকে সর্ষের গুঁড়ো খোল কিনে এনে 3-4 দিন ভালো করে রোদ্রে শুকিয়ে তারপরেই ব্যবহার করতে পারবেন। গাছের মাটিতে খাবার দিয়ে দেওয়ার পরে আপনারা মাটির সাথে খুব ভালোভাবে সেই খাবার মিশিয়ে নেবেন, তারপরেই জল দিয়ে দেবেন। সীমিত জল দেবেন যাতে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে না যায়। এখন জেনে নিন যে সকল বোগেনভেলিয়া গাছে ফুল ফোটা হয়ে গেছে, দ্বিতীয়বার গাছে ফুল আনার জন্য আপনারা কি খাবার প্রয়োগ করবেন। তো খাবার প্রয়োগ করার আগে অবশ্যই মাটি একটু আলগা করে নেবেন। এখানে আপনারা যে খাবার দেখতে পাচ্ছেন সেই খাবারের মধ্যে আছে এক মুঠো পুরনো গোবর সার, 1 চামচ সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, কয়েকটা মোটামুটি হাফ চামচের মতো ডিএপি দানা, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ 0-0-50, হাফ চামচ নিয়েছি অনুখাদ্য। প্রত্যেকটা খাবার খুব ভালো করে মিশিয়ে আপনারা টবের কিনারা বেয়ে দিয়ে দেবেন। এই খাবার আপনারা 15 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যাবেন। দেখবেন গাছের গ্রোথ সুন্দর হবে এবং তার সাথে সাথে ফুল আসতে শুরু করবে। এই গাছে খুব একটা পোকামাকড়ের উপদ্রব হয় না বললেই চলে। তবুও যদি আপনারা কোনো রকম কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে চান তো করতে পারেন। তবে যদি গাছে ফুল থাকে, যদি গাছ ভরে ফুল থাকে তাহলে কোনো রকম খাবার, কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করবেন না। গাছের ফুলগুলো যখন ঝরে যাবে, নতুন করে আবার যখন কচি কচি পাতা ছাড়তে শুরু করবে, সেই সময় আপনারা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। তবে গাছে ফুল থাকতে থাকতে এগুলো আপনাদের কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, আমি আমার বাগানের গাছগুলোকে যেভাবে পরিচর্যা করি এবং যে খাবার প্রয়োগ করি এবং ভালো রেজাল্ট পাই বলেই আমি আপনাদের সাথে সেই অভিজ্ঞতা বা সেই ভিডিও শেয়ার করি। তো এইভাবে যদি আপনারা ডিসেম্বর মাসে বোগেনভেলিয়া গাছের পরিচর্যা করতে পারেন তাহলে যে গাছে ফুল আসেনি সে গাছে অবশ্যই ফুল আসবে। আমার গাছগুলোতে যদি ফুল আসে তাহলে আপনাদের গাছে কেন ফুল আসবে না? এই পরিচর্যা করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।